ওজন বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে যেমন মেদ বাড়ে, সেই রকম থুতনির চারপাশে চর্বি জমে মোটা হয়ে যায়। আমরা মেকআপ দিয়ে ত্বকের দাগছোপ ঢাকতে পারলেও মুখের যে অতিরিক্ত মেদ তা ঢাকা খুব মুশকিল। আপনি যদি খুব এক্সপার্ট না হন তাহলে এই মুখের মেদ ঢাকা আপনার পক্ষে অসম্ভব। থুতনির চারপাশে আপনার যদি মেদ জমে যায় তাহলে খুব কম বয়সী মানুষকেও বা মহিলাদেরকেও অনেক বেশি বয়সের মনে হয়। তাই আমরা সেই সময় এই মেদ কম করার জন্য আমরা জিমে যাই বা কেউ আমরা বাড়িতে ওয়ার্কআউট শুরু করি। কিন্তু এই মুখের মেদ কম করার জন্য আপনারা কি করছেন? অনেকেই এই মুখের ব্যায়াম সম্পর্কে একদম জানেন না। তো আজকে আমি এমন কিছু ব্যায়াম করে দেখাবো যা আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার যে মুখের যে খুব কম বয়সে চর্বি জমে যাওয়া বা মুখের মধ্যে ডবল চিনের সমস্যা বা চামড়া কুঁচকে যাওয়া, এই সমস্যা আপনারা সহজেই সমাধান করতে পারবেন। তাই চেহারার বয়সের ছাপ ঠিকঠাক রাখ বা দূর করতে আজ থেকে আপনারা এই যোগাসনগুলো, মুখের যোগাসনগুলো অভ্যাস শুরু করুন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা যোগাসনগুলো দেখে নিই। বয়সের ছাপ বা যৌবন আমরা ধরে রাখতে যদি চাই, বিশেষ করে মুখের যে বলিরেখা তা পড়ে যায়, এটা আমরা দূর করার জন্য প্রথম যে আমরা এক্সারসাইজ করব মুখের জন্য, মুখ দিয়ে আমরা শ্বাস নেব এবং শ্বাসটাকে আমরা মুখের কাছে মুখটাকে ফুলিয়ে ধরবো, তারপর একবার একবার ডান দিকে ফুলাবো, একবার বাঁ দিকে ফুলাবো। এটা আপনারা আট থেকে দশ বার অভ্যাস করুন। দেখুন এইরকম, এটা আপনারা আট থেকে দশ বার করার অভ্যাস করুন। আমরা দ্বিতীয় যে মুখের জন্য ব্যায়াম করব সেখানে আমরা এরকম সোজা হয়ে বসলাম। এরপর আমাদেরকে যতটা পারি আমরা হাঁটাকে বড় করব এবং যে আমাদের ভুরু আছে চোখটাকে উপর দিকে, ভুরুটাকে উপর দিকে ঠেলে রাখবো। দেখুন, এটাও আপনারা সকালবেলা আট থেকে দশ বার অভ্যাস করুন। মুখের জন্য আমরা তিন নম্বর যে ব্যায়াম করব, এক্ষেত্রে আমাদের ঘাড়টাকে পিছন দিকে হেলিয়ে দিতে হবে এবং গলার কাছে আমরা মালিশ করব উপর থেকে নিচের দিকে। দেখুন, এটাও আমরা আট থেকে দশ বার অভ্যাস করব। আমরা ফেসের জন্য বা মুখের জন্য পরবর্তী যে আমরা ব্যায়াম করব, চার নম্বর ব্যায়াম হলো, অনেকের ডাবল চিনের সমস্যা থাকে। এক্ষেত্রে আপনি ঠিক এরকম বসলেন, এরপর আপনার যে ঘাড়টাকে ঠিক পিছনের দিকে হেলিয়ে দিবেন। এরপর আপনার ঠোঁটটাকে যতটা বাইরে সম্ভব রেখে হাসার চেষ্টা করুন। দেখুন, হা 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 হা। এরপর আমরা ঠিক এইরকম পেছন অবস্থায়, এরপর আমরা হাত দিয়ে ঠিক আমরা এই গলার কাছে আমরা উপর থেকে নিচে আমরা আট থেকে দশ বার মালিশ করব। দেখুন, এইরকম আমরা করতে করতে যদি আমাদের গলায় টান লাগে তাহলে আমরা থেমে যাব, নাহলে আপনি সারাদিনে এই ব্যায়াম তিন থেকে চারবার অভ্যাস করুন। আপনার এক মাসের মধ্যে আমি বলছি, আপনার যদি ডবল চিনের সমস্যা থাকে আস্তে আস্তে কমতে শুরু করবে। ফেস বা মুখের যে বলিরেখা বা যৌবন ধরে রাখার জন্য, বিশেষ করে মুখটাকে আমরা যদি গ্লো রাখতে চাই, তাহলে আমরা পাঁচ নম্বর বা শেষ ব্যায়াম যে আমরা করব মুখের জন্য, আমরা সবাই সেই মাছের মতো করে আমরা সেলফি তুলি তো, সে ঠিক একই রকম এইরকম আপনি থাকবেন। এখান থেকে ঠিক দুটো গালকে তোবড়িয়ে আপনাকে মাছের মতো ভঙ্গি করতে হবে, ঠিক এইরকম। এটাও আপনি যখন অভ্যাস করবেন আট থেকে দশ বার করার চেষ্টা করুন। আপনি এই মুখের এক্সারসাইজগুলো করে নেবার পর ঠিক আস্তে আস্তে করে আপনি এরকম পুরো আপনার ফেসের উপরে আস্তে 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 করে আপনি মারতে থাকবেন। এর ফলে আপনার যে মুখের ব্যায়ামের ফলে যে ব্যথা সৃষ্টি হয়েছিল তা দূর হবে এবং রক্ত সঞ্চালন বাড়বে। চোখে মারবেন না, গাল এবং ঠিক চিনের নিচে এরকম করে আপনি আস্তে আস্তে বা এরকম করে আপনি মাসাজ করে দেবেন।